আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা শিখব হচ্ছে কোনো একটা সংখ্যা 5 দ্বারা বিভাজ্য কিনা, অর্থাৎ যে কোনো সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যাটা 5 দ্বারা ভাগ করতে পারে কিনা সেটা আমরা যাচাই করব। দেখো আমরা কত সুন্দরভাবে টেকনিকটা আয়ত্ত করতে পারি। তাহলে আমি প্রথমে হেডিংটা দেই যে কোনো একটি সংখ্যা তোমার 5 দ্বারা বিভাজ্য কিনা, 5 দ্বারা বিভাজ্য কিনা। তো 5 দ্বারা বিভাজ্য কিনা বলতে আমরা কি বুঝি? অর্থাৎ কোনো একটা সংখ্যাকে আমরা 5 দ্বারা ভাগ করতে পারি কিনা, যাতে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ কোনো ভাগশেষ না থাকে। তাহলে দেখো এরকম আমরা মানে সংখ্যাগুলো আমরা দেখব যে কিভাবে সেটাকে আমরা 5 দ্বারা ভাগ করতে পারি কি পারি না সেটা নির্ধারণ করতে পারি। তাহলে দেখো আমাদের মনে করো একটা সংখ্যা দেওয়া আছে যে ধরো এখানে 5 0 2 0। এখন এই সংখ্যাটা আমাদের 5 দ্বারা বিভাজ্য কিনা সেটার জন্য তোমাদের মনে রাখতে হবে যেটা, যে একক স্থানীয় অঙ্কে, যে একক স্থানীয় অঙ্কে যদি আমাদের তোমার 0 অথবা 5, 0 অথবা 5 থাকে, তাহলে তোমার হচ্ছে 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, তো নিঃশেষে বিভাজ্য হবে মানে হচ্ছে তোমার হচ্ছে 5 দ্বারা বিভাজ্য। তাহলে দেখো আমাদের একক স্থানীয় অঙ্ক আমরা জানি যে তোমার হচ্ছে কয়েকটা অঙ্ক মিলিয়া একটা বা দুইটা বা একের অধিক তোমার হচ্ছে অঙ্ক মিলিয়া সংখ্যা হয়। যেমন এখানে দেখো আমাদের কিন্তু অঙ্ক ব্যবহার হচ্ছে কয়টা, 4টা। এই যে 0 2 0 5, এখানে 4 অঙ্ক বিশিষ্ট আমাদের সংখ্যা। আমরা জানি আমাদের অঙ্ক হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত হচ্ছে আমাদের টোটাল 10টা অঙ্ক আছে। তো এই অঙ্কগুলা দিয়ে আমরা সংখ্যা বানাই, তাই না? তো আমরা জানি এই প্রথম যে অঙ্ক থাকে সেটাকে আমরা বলি একক স্থানীয় অঙ্ক। প্রথম যে অঙ্কটা থাকে সেটার নাম কি? একক স্থানীয় অঙ্ক। এই 2 নাম্বার যে অঙ্ক থাকে সেটাকে আমরা বলি দশক স্থানীয় অঙ্ক, তাই না? তাহলে এই একক স্থানীয় অঙ্কে যদি তোমার হচ্ছে 0 অথবা 5 থাকে তাহলে সেই সংখ্যাটা হবে তোমার 5 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হোক, 10 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হোক, আর 100 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হোক, যাই হোক, তাহলে লাস্ট মানে তুমি জাস্ট চিন্তা করবা যে একক স্থানীয় অঙ্কের যে অঙ্কটা আছে সেটা কি আমাদের 0 অথবা 5 আছে কিনা। যদি 0 অথবা 5 থাকে তাহলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে দেখো তুমি এবার চেক করো, আমি এখানে কয়েকটা সংখ্যা লিখবো, তুমি চেক করে দেখো যে এগুলো আসলে কি হয় কিনা। ধরো র্যান্ডমলি আমার মন যা চাচ্ছে এখানে আমি র্যান্ডমলি ধরো এরকম আমি সংখ্যা নিচ্ছি আমাদের ইচ্ছা মতো। আমি এখানে কত 5 ডিজিট নিচ্ছি, আমি আর একটা সংখ্যা নিলাম 0। অর্থাৎ দেখো এটাকে তুমি ভাগ করো, তুমি 5 দ্বারা ভাগ করো, দেখবা যে এটা তুমি নিঃশেষে বিভাজ্য করতে পারবা। যেহেতু এখানে আমাদের একক স্থানীয় অঙ্কে 0 আছে, তার মানে আমাদের যে টেকনিক যে এটার সাথে মিলে গেল, তার মানে এটা 5 দ্বারা বিভাজ্য, এটা 5 দ্বারা কি হবে, বিভাজ্য হবে। তারপর তোমার র্যান্ডমলি তোমার যা মনে চায় এরকম তুমি সংখ্যা নাও, এরকম তোমার যা ইচ্ছা সেই সংখ্যা নাও। লাস্টে যদি আমাদের 5 থাকে, ধরো এখানে 5 আছে, তার মানে এই সংখ্যাটা হচ্ছে আমাদের 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। বুঝতে পারছো? অর্থাৎ একক স্থানীয় অঙ্কে আমাদের যদি 0 অথবা 5 থাকে তাহলে নিঃশেষে বিভাজ্য হবে। ধরো এরকম আমাদের এখানে 5টা, মানে আমি 5টা 5 লিখলাম আর এখানে লিখলাম 1, তাহলে কিন্তু এই সংখ্যাটা কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে না 5 দ্বারা, অর্থাৎ এটা কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয়। কারণ কি, আমাদের একক স্থানীয় অঙ্কে দেখো 1 আছে, আমাদের থাকতে হবে কত, 0 এবং 5। একক স্থানীয় অঙ্কে 0 এবং 5 থাকতে হবে। এই বাম পাশে সবগুলা কিন্তু 5 ছিল, তারপরেও কিন্তু এটা নিঃশেষে বিভাজ্য হবে না 5 দ্বারা, তাহলে এটা 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এরকম আমি সংখ্যা মনে করো আরও নেই, ধরো এখানে 1 2 7 2 5 6 8 9। দেখো এই সংখ্যাটা কি তোমার নিঃশেষে বিভাজ্য হবে 5 দ্বারা? না, হবে না। কারণ কি, আমাদের একক স্থানীয় অঙ্কে কত আছে, 9, তাহলে এটা 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। আমি তোমাদেরকে আরেকটা সংখ্যা নেই, ধরো মনে করো এই যে 9, এখানে 8, এখানে 6, এখানে 2, এখানে 9, এখানে 2, এটা কি 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? হবে না। কারণ কি, দেখো আমাদের একক স্থানীয় অঙ্কে 2 আছে, আমাদের একক স্থানীয় অঙ্কে তো 0 অথবা 5 নাই, তার মানে এটা আমাদের 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। আমি যদি আরও সংখ্যা নেই, ধরো আমি একটু মুছে দিই এটা, আমি আরও কয়েকটা তোমাকে এক্সাম্পল দেই, তুমি জাস্ট এগুলো ক্যালকুলেটারে কিন্তু একটু চেক করে নিতে পারো, হ্যাঁ, যেগুলো হচ্ছে কিনা। তাহলে দেখো আমি জাস্ট এখানে সংখ্যা নিলাম, ধরো 9 2 1 2 5 6, এখানে আমি দিলাম 0। তাহলে দেখো আমাদের একক স্থানীয় অঙ্কে কিন্তু 0 আছে, অর্থাৎ এটা 5 দ্বারা বিভাজ্য হবে। ওকে, আমরা আরও যদি সংখ্যা নেই, ধরো মনে করো এখানে নিলাম 2 1 5 6 2 3 6 6, এখানে নিলাম 5, এটা কি 5 দ্বারা বিভাজ্য হবে? অবশ্যই 5 দ্বারা বিভাজ্য হবে, কারণ কি আমাদের একক স্থানীয় অঙ্কে 5 আছে। অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো একটা সংখ্যার যদি একক স্থানীয় অঙ্কে 0 অথবা 5 থাকে তাহলে সেই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে, অন্যথায় বিভাজ্য হবে না। তো আশা করি 5 দ্বারা বিভাজ্য কিনা এরকম প্রবলেম তোমরা সব সলভ করতে পারবা। তো আজকের টেকনিকটা তোমাদের কেমন লাগলো, তোমাদের বেনিফিটেড হচ্ছে কিনা সেটা তুমি কমেন্টে জানাও এবং তোমাদের বন্ধুদের সাথে এই টেকনিকটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালাম।